আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। খাদ্যবস্তুর শোষণ সম্পর্কে জানবো আজকের এই পর্বে, আর তাই আমরা চলে এসেছি, ঠিক ধরেছ, পটলডাঙায় চাটুজ্যেদের রকে। টেনিদা, প্যালা, ক্যাবলা আর হাবুল বসে গল্প করছিল নিজেদের মধ্যে। আর ঠিক এমন সময় প্যালা বলে ওঠে, আচ্ছা ক্যাবলা, আমরা কদিন ধরে খাদ্যবস্তুর পরিপাক সম্বন্ধে আলোচনা করছিলাম, কিন্তু খাদ্যবস্তুর বিপাক নিয়ে আমাদের তেমন কিছু কিন্তু আলোচনা এখনো পর্যন্ত হয়নি। প্যালা আরও হয়তো কিছু বলতে যেত, কিন্তু টেনিদা চিৎকার করে ওঠে, তুমি থামো একদম, তোমার কাছ থেকে খাদ্যবস্তু সম্পর্কে কোনো কথাই আমি শুনতে চাই না অ্যাবাউট খাদ্যবস্তুর শোষণ। তুমি বেটা পিলে রুগী পেলারাম, খালি পিলে জ্বরে ভোগো আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাও। তুমি খাদ্যবস্তু বিষয়ে এত বড় বড় লেকচার দিচ্ছ কেন? সে কথা বললে মানায় আমাদের। মাঝখান থেকে হাবুল ফুট কাটে, হ্যাঁ ঠিক, আমাকে টেনিদার মানায়। চেহারা খান দেখো কি সুন্দর, মনোহরাই অব্দি দেহ সৌন্দর্যের জন্য যারে ডাকবো কইয়া ভাবছিল, আর ময়দানে গোড়া পুলিশ পেটানো চেহারা, হা হা হা। আর খাদ্যবস্তু কোথা থেকে কোথায় নস্যাৎ হইয়া যায় টেরই পাওয়া যায় না। হাবুলের পিঠ চাপড়ে টেনিদা বলে ওঠে, হাবুল হাবুল রে, তুই না বড্ড ভালো মানুষ, মাঝে মধ্যে তুই এমন করে বলিস না যে আমি নিজেই ভীষণ লজ্জা পেয়ে যাই। হয়তো বিষয়টা নিয়ে আরো বাড়াবাড়ি হতো, কিন্তু ক্যাবলা বিষয়টা মাঝপথে থামিয়ে দিয়ে বলে, না টেনিদা, পেলা কিন্তু কথাটা ঠিকই বলেছে। আমাদের কদিন ধরে যখন একটা বিষয় নিয়ে আলোচনা চলছিলই, তখন খাদ্যবস্তুর শোষণ বিষয়টাও একটু জেনে নেওয়া যাক না। টেনিদা বলে, জেনে নেওয়া যাক, যাক ঠিক আছে, যাক মানেটা কি বলতো ক্যাবলা? এগুলো তো টেনিদার কাছে একেবারে লিপস অ্যান্ড ভয়েস, মানে যাকে বলে ঠোঁটস্থ অ্যান্ড কণ্ঠস্থ। এবার কখনো কখনো বিষয়টা একটু আলোচনা করে নেওয়া প্রয়োজন, তার নিজেদের মধ্যে আলোচনা করলে জ্ঞানের বিকাশ ঘটে, আর সেই সাথে হাবুলটাও জেনে নেয়, তাই আর কি তোদের আমি বলতে দিই, কিন্তু আমার তো সবটাই জানা। ক্যাবলা একটু হেসে বলে, হ্যাঁ তোমার তো সবই জানা, কিন্তু আমাদের সবার জন্য বিষয়টা একবার তুমি শোনোই না। ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে পেলা বলতে শুরু করো, কুইক কুইক কুইক। তবে জেনে রেখো, তুমি কিন্তু একেবারে আমার আতস কাচের তলায়, বুঝেছো? একটু যদি এপাশ ওপাশ করেছ, ক্যাবলা তুই খেয়াল রাখবি তো, একটুও যদি ভুল কিছু বলেছে না তাহলে ওরা রক্ষে নেই। মনে মনে মা সরস্বতীকে প্রণাম জানিয়ে বলতে শুরু করে ক্যাবলা, হ্যাঁ, সমস্ত ধরনের খাদ্যবস্তুর পরিপাক বা পাচন হয়ে যাবার পর খাদ্যের সরল অংশগুলোর শোষণ হয়। একে আবার বিশোষণও বলা হয়। মূলত যে পদ্ধতিতে বিভিন্ন প্রকার খাদ্যের সরল ও পরিপাকলব্ধ পদার্থগুলি ক্ষুদ্রান্ত্রের এপিথেলিয়ামের মধ্যে দিয়ে রক্তস্রোতে বা লসিকা প্রবাহে প্রবেশ করে তাকে বলা হয় বিশোষণ। এই শোষণ দেখা যায় ক্ষুদ্রান্ত্রে। তবে খাদ্যবস্তুর শোষণ প্রধানত ক্ষুদ্রান্ত্রের নিচের অংশে ভিলাইয়ের মধ্যে দেখা যায়। সাধারণত কিছু সরল খাদ্য যেগুলোর আর পরিপাকের দরকার হয় না, যেমন একক শর্করা, অ্যালকোহল, জল, স্যালাইন এবং কিছু ওষুধ শুধুমাত্র পাকস্থলীর এপিথেলিয়াম আবরণী থেকে ব্যাপন প্রক্রিয়ায় দেহের মধ্যে শোষিত হয়। কিন্তু বেশিরভাগ শোষণই দেখা যায় ক্ষুদ্রান্ত্রের মধ্যে। আবার বৃহদন্ত্রে কোনো রকম খাদ্যবস্তুর শোষণ লক্ষ্য করা যায় না। আমাদের দেহের মধ্যে যে বিভিন্ন খাদ্যবস্তুর শোষণ ঘটে তা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দেখা যায়, যেমন ব্যাপন বা ডিফিউশন, অভিস্রবণ চাপ বা অসমোটিক প্রেশার, জল চাপ বা হাইড্রোস্ট্যাটিক প্রেশার এবং নিষ্ক্রিয় ও সক্রিয় পরিবহন পদ্ধতি বা প্যাসিভ অ্যান্ড অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। প্রথমেই বলি ব্যাপন প্রক্রিয়া সম্বন্ধে, ঠিক আছে? এখানে কি হয়, এখানে দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণের মধ্যে মাঝে একটা অর্ধভেদ্য পর্দা রাখলে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে পদার্থের অণুগুলো চলাচল করে, যাতে দ্রবণ দুটির ঘনত্ব এক হয়ে যায়। একে কি বলা হয়? ব্যাপন প্রক্রিয়া বলা হয়। যতক্ষণ না দ্রবণ দুটির ঘনত্ব সমান হয় ততক্ষণ কিন্তু এই প্রক্রিয়াটা চলতে থাকে। এবার খাদ্যবস্তুর বিশেষণের ক্ষেত্রে পাচিত খাদ্যবস্তুর ঘনত্ব সাধারণত রক্তের ঘনত্বের তুলনায় একটু বেশি থাকে, তাই পাচিত খাদ্যবস্তু থেকে ধীরে ধীরে পদার্থের অণু রক্তের মধ্যে প্রবেশ করতে থাকে, যাতে করে দুদিকের ঘনত্ব সমান হয়, আর এইভাবে খাদ্যবস্তুর শোষণটা সম্পূর্ণ হয়। এরপর আসি অভিস্রবণ চাপ বা অসমোটিক প্রেশারে। এখানে কি হয়, দ্রবণে জলের অণুগুলো কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে চলাচল করে, আর এতে যে চাপ সাহায্য করে তা হলো অভিস্রবণ চাপ বা অসমোটিক প্রেশার। আমাদের শরীরেও ঠিক এই রকমভাবে ক্ষুদ্রান্ত্রের ভিতরের চাপ বেশি থাকে এবং রক্তবাহের চাপ কম থাকে, তাই ক্ষুদ্রান্ত্রের ভিতরের অংশ থেকে দ্রবণ বেশি ঘনত্বের দ্রবণের দিকে চলাচল করে, যেখানে জলের পরিমাণটা কিন্তু কম্পারেটিভলি বা তুলনামূলকভাবে কম থাকে। এই আদান প্রদান ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না দুটো জায়গার অভিস্রবণ চাপ সমান হচ্ছে।
এরপর আসি জল চাপ বা হাইড্রোস্ট্যাটিক প্রেশারে। এর মানে কি? এর মানে যেখানে জলের চাপের পরিমাণ বেশি থাকে সেখান থেকে শোষণ খুব তাড়াতাড়ি ঘটে। আর এই ধারণাকে কাজে লাগিয়েই যেহেতু আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে জলের চাপ বেশি, তাই সেখান থেকে জল এবং অন্যান্য পদার্থের শোষণ খুব তাড়াতাড়ি ঘটে। আর শেষ পদ্ধতিটা হলো নিষ্ক্রিয় ও সক্রিয় পরিবহন পদ্ধতি বা প্যাসিভ অ্যান্ড অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। এটা কি? এই পরিবহন পদ্ধতিতে পদার্থের অণুগুলো বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে চলাচল করে, কিন্তু নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে কোনো শক্তি বা বাহক প্রোটিনের প্রয়োজন হয় না। কিন্তু সক্রিয় পরিবহন পদ্ধতিতে এটিপি বা শক্তি এবং একটি বাহক প্রোটিনের প্রয়োজন হয়। এইভাবে বিভিন্ন বিশোষণ পদ্ধতিতে বিভিন্ন খাদ্যবস্তুর শোষণ সম্পন্ন হয় আমাদের শরীরের ভিতরে। এই এত কথা বলে প্যালা থামতেই ক্যাবলা বলে, না টেনিদা, প্যালা কিন্তু একদম ঠিকঠাক বলেছে, মানে আমি যতটুকু জানতাম তার কোনো কিছুই মিস হয়নি। টেনিদা বলে, গুড প্যালা, ভেরি গুড, তুমি আস্তে আস্তে ক্যাবলার সংস্পর্শে থেকে থেকে অনেক কিছুই বেশ সুন্দর করে শিখে যাচ্ছ। আর এটা ঘটছে কারণ মধ্যিখান থেকে আবার হাবুল ফুট কাটে। কারণ কি? কারণটা হইল গিয়া ক্যাবলা হলো গিয়া আমাকে টেনিদার শিষ্য, আর সেই অর্থে তুমিও টেনিদার শিষ্য। আর তাই যাও এক্ষুনি তুমি টেনিদার জন্য জিভে গজা নিয়ে আসো, কম আনবা না কিন্তু, এককালে ছত্রিশখানা গুইন্না গুইন্না আনবা। তা টেনিদাকে জিভে গজা খাইয়েছিল কিনা পেলা তা আমাদের জানা নেই, কিন্তু আমরা ওদের কথাবার্তায় খুব সুন্দরভাবে শিখে নিলাম খাদ্যবস্তুর শোষণ সম্পর্কে সবটা। কি তাই তো? আজ তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর একটা ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে, তোমরাও সাথে থেকো কিন্তু। মনে রেখো, যে পদ্ধতিতে বিভিন্ন প্রকার খাদ্যের সরল ও পরিপাকলব্ধ পদার্থগুলি ক্ষুদ্রান্ত্রের এপিথেলিয়ামের মধ্যে দিয়ে রক্তস্রোতে বা লসিকা প্রবাহে প্রবেশ করে তাকে বিশোষণ বলা হয়। ব্যাপন, অভিস্রবণ চাপ, জল চাপ, নিষ্ক্রিয় ও সক্রিয় পরিবহন পদ্ধতি ইত্যাদি পদ্ধতির মাধ্যমে খাদ্যবস্তুর শোষণ ঘটে। ব্যাপন প্রক্রিয়ায় দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণের মধ্যে মাঝে একটা অর্ধভেদ্য পর্দা রাখলে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে পদার্থের অণুগুলো চলাচল করে, যাতে দ্রবণ দুটির ঘনত্ব এক হয়ে যায়। দ্রবণে জলের অণুগুলো কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে চলাচল করতে যে চাপ সাহায্য করে তা হলো অভিস্রবণ চাপ বা অসমোটিক প্রেশার। নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে কোনো শক্তি বা বাহক প্রোটিনের প্রয়োজন হয় না, কিন্তু সক্রিয় পরিবহন পদ্ধতিতে এটিপি বা শক্তি এবং একটি বাহক প্রোটিনের প্রয়োজন হয়।